এবার চতুর্থ পরিচ্ছেদের চতুর্থ এবং শেষ অংশ। ঘর হইতে ঠাকুর বারান্দায় বেড়াইতেছেন, সঙ্গে মাস্টার ও বাবুরাম। শ্রীরামকৃষ্ণ হাজরার প্রতি, একজন এসেছিল, দেখলাম বিড়ালের মতো চক্ষু। সে বলে, আপনি জ্যোতিষ জানেন, আমার কিছু কষ্ট আছে। আমি বললাম, না, বরাহনগরে যাও, সেখানে জ্যোতিষের পণ্ডিত আছে। বাবুরাম ও মাস্টার নীলকণ্ঠের যাত্রার কথা কহিতেছেন। বাবুরাম নবীন সেনের বাটি হইতে দক্ষিণেশ্বরে ফিরিয়া আসিয়া কাল রাত্রে এখানে ছিলেন। সকালে ঠাকুরের সঙ্গে দক্ষিণেশ্বরে নবীন নিয়োগীর বাড়িতে নীলকণ্ঠের যাত্রা শুনিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ মণি ও নিভৃত চিন্তা, ঈশ্বরের ইচ্ছা, নারায়ণের জন্য ভাবনা। শ্রীরামকৃষ্ণ মাস্টার ও বাবুরামের প্রতি, তোমাদের কি কথা আছে? তোমাদের কি কথা হচ্ছে? মাস্টার ও বাবুরাম, আজ্ঞা, নীলকণ্ঠের যাত্রার কথা হচ্ছে, আর সেই গানটির কথা, শ্যামাপদে আস নদীর তীরে বাস। ঠাকুর বারান্দায় বেড়াইতে বেড়াইতে হঠাৎ মণিকে নিভৃতে লইয়া বলিতেছেন, ঈশ্বর চিন্তা যত লোকে টের না পায় ততই ভালো। হঠাৎ এই কথা বলিয়াই ঠাকুর চলিয়া গেলেন। ঠাকুর হাজরার সঙ্গে কথা কইতেছেন। হাজরা, নীলকণ্ঠ তো আপনাকে বলেছে সে আসবে, তা ডাকতে গেলে হয়? শ্রীরামকৃষ্ণ, না, রাত্রি জেগেছে, ঈশ্বরের ইচ্ছায় আপনি আসে। সে এক বাবুরামকে নারায়ণের বাড়ি গিয়া দেখা করিয়া দেখা করিতে বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ, না, রাত্রি জেগেছে, নীলকণ্ঠ ঈশ্বরের ইচ্ছায় আপনি আসে। সে এক বাবুরামকে নারায়ণের বাড়িতে গিয়া দেখা করিতে বলিতেছেন। নারায়ণকে সাক্ষাৎ নারায়ণ দেখেন, তাই তাকে দেখবার জন্য ব্যাকুল হইয়াছেন। বাবুরামকে বলিতেছেন, তুই বরং একবার ইংরেজি বই নিয়ে তার কাছে যাস। জয় ঠাকুর, জয় ঠাকুর।